এবং প্রেস ও মিডিয়ার সহকর্মীবৃন্দ।
পরিসংখ্যান ব্যুরো কর্তৃক বাস্তবায়িত দেশের প্রথম ডিজিটাল জনশুমারি ও গৃহ গণনা রিপোর্ট প্রকাশ করা হয়েছে। আজ বৃহস্পতিবার বেলা সাড়ে 12টায় Jessore জেলা পরিসংখ্যান office এর উদ্যোগে জেলা প্রশাসকের কার্যালয়ে এক অনুষ্ঠানের মাধ্যমে এ রিপোর্ট প্রকাশ করা হয়। Jessore জেলা পরিসংখ্যান office এর উপপরিচালক উর্বশী গম্ভীরের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আবরাউল হাসান মজুমদার। এ সময় তিনি বলেন, প্রথম ডিজিটাল জনশুমারিতে যশোরের শিক্ষা, চিকিৎসা ও স্বাস্থ্য ব্যবস্থার সঠিক চিত্র ফুটে উঠেছে। মানুষের মধ্যে উন্নয়ন অগ্রগতি নিয়ে যে বিভ্রান্তি ছিল, এই জনশুমারি তথ্যের মাধ্যমে তা দূর হবে। সরকারের উন্নয়নের অগ্রযাত্রা অব্যাহত থাকবে। প্রথম ডিজিটাল জনশুমারি ও গৃহ গণনার তথ্য মতে Jessore জেলায় মোট গণনাকৃত জনসংখ্যা ৩০,৭৬,১৪৪ জন, যার মধ্যে পুরুষ ১৫,২৪,৩৪৯ জন এবং নারী ১৫,৫১,৬৬৭ জন। বর্তমানে যশোরের মোট জনসংখ্যার ৮৯.৬২% মুসলিম এবং ধর্মভিত্তিক বিশ্লেষণে দেখা যায় বর্তমানে যশোরের মোট জনসংখ্যার ৮৯.৬২% মুসলিম, ১০.১৯% হিন্দু, ০.০১% বৌদ্ধ, ০.১৭% খ্রিস্টান ও ০.১% অন্যান্য ধর্মাবলম্বী। Jessore জেলার গড় বার্ষিক জনসংখ্যা বৃদ্ধির হার হ্রাস পেয়েছে ০.৯৫%, যা ২০১১ সালে ছিল ১.১১%। Jessore জেলায় ৭ বছর ও তদূর্ধ্ব বয়সী জনগোষ্ঠীর সাক্ষরতার হার ৭৭.০৭%। পুরুষ ও নারীর ক্ষেত্রে হার যথাক্রমে ৭৯.৬৭% ও ৭৪.৫৫%।
সেন্সাস যেগুলো হয় সেগুলোতে একটু এরর থাকে, তত কম এরর আছে, 3 পয়েন্ট সেন্সাস অনেক কম এরর। তো এত কম এরর নিয়ে একটা জনশুমারি তথ্যগুলো প্রকাশ করা, এটা অনেক বড় একটা কাজ। সেই জন্য সরকারের একটি বড় একটা ডিপার্টমেন্টই আছে পরিসংখ্যান বিভাগ। এবং এই ডাটাগুলো কিন্তু আমাদের সব ডিপার্টমেন্টের কাজেই হবে, আমাদের সমস্ত প্ল্যানিং পরিকল্পনা কিন্তু এই ডাটাকে বেস করে হবে। তো এটা একটা গুরুত্বপূর্ণ ডাটা এবং আমাদের Jessore সমগ্র যেটা দেখানো হলো যে আমাদের জনসংখ্যা বাড়ছে, শিক্ষিত হারও বেড়েছে, আমাদের পপুলেশন গ্রোথ করেছে, আমাদের থানার সংখ্যা বেড়েছে। তারপরে এরকম কিছু তথ্য আমরা এখানে পেয়েছি, অনেক ইনফরমেশন তথ্য এখানে এই বইয়ের মধ্যে আছে, এই জনশুমারির মধ্যে আছে। আমাদের ফিউচার প্ল্যান যদি করতে হয় যশোরকে নিয়ে, তাহলে এই তথ্যগুলো নিয়েই করতে হবে। সেই জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি এখানে।